হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে সরকারি বিদ্যুৎ দপ্তরে নিয়োগ শুরু হলো। এখানে তোমরা প্রতিটি জেলা থেকেই আবেদন করতে পারবে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদনযোগ্য। আর তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে WBSETCL এ কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। আবেদনের শেষ তারিখ রয়েছে মার্চ মাসের 27 তারিখ। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো, West Bengal State Electricity Transmission Company Limited মানে WBSETCL থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। কলকাতাতেই তোমাদের পোস্টিং লোকেশান থাকবে, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু তোমাদের এখানে পোস্টিং লোকেশন থাকবে। তো দেখো তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটাকে বলে দিই। এখানে দেখো বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ নাম্বার এটা দেওয়া হয়েছে WBSETCL/apprenticeship/2024। তো মানে তোমাদের এখানে কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো সরকারি বিদ্যুৎ দপ্তর থেকে যদি তোমরা অ্যাপ্রেন্টিসশিপ করে রাখো সেখানে কিন্তু 90% চান্স রয়েছে যে তোমরা একটা সরকারি চাকরি পাবে। কেননা বর্তমানে বেশিরভাগ চাকরির ক্ষেত্রেই কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে। আমাদেরই এক রিলেটিভ এখান থেকে কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ করেছিল, সে এখন বর্তমানে কিন্তু একটা সরকারি চাকরি করছে। তাই তোমরা যদি ইন্টারেস্টেড থাকো অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করবে আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো এখানে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো এখানে দেখো টোটাল দুই ধরনের পোস্ট আছে, গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ ইলেকট্রিক্যাল, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 13টা। এখানে বলা হয়েছে তোমাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে 4 বছরের ফুল টাইম যদি কোর্স থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর তারপরে এখানে বলা হয়েছে পরবর্তী পোস্ট রয়েছে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসশিপ ইলেকট্রিক্যাল, যেখানে 54টা টোটাল পোস্ট রয়েছে। এখানে বলা হয়েছে diploma in electrical engineering or technology, মানে তোমাদের যদি ডিপ্লোমা করা থাকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজির ওপরে যদি 3 বছরের ডিপ্লোমা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের এখানে এইভাবে টোটাল পোস্ট সংখ্যা রয়েছে 67টা, এখানে টোটাল পোস্ট সংখ্যা রয়েছে। আর এখানে বলা হয়েছে যেসব ক্যান্ডিডেটরা 2021, 22 আর 23-এ স্টুডেন্ট রয়েছে তারাই কিন্তু শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে। আর আবেদন করার জন্য তোমাদের এখানে বলা হয়েছে অবশ্যই তোমাদেরকে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং স্কিম এর যে পোর্টাল রয়েছে, মানে এইখানে যে পোর্টালটা দেওয়া হয়েছে nats.education.gov.in, এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের এখানে নিজেদেরকে রেজিস্ট্রেশন করে রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর অ্যাপ্লাই করার পরে, এখানে অ্যাপ্লাই করার পরে তারপরে তোমাদের ওয়েস্ট বেঙ্গল ন্যাশনাল যেই তোমাদের ওয়েস্ট বেঙ্গল State Electricity Transmission Company Limited রয়েছে সেখানে অ্যাপ্লাই করতে হবে। এখানে কিন্তু অ্যাপ্লাই করার জন্য লাস্ট ডেট রয়েছে 27 তারিখ, 27শে মার্চের মধ্যে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লাই করে দিতে হবে। তো অবশ্যই আগে কিন্তু তোমাদের ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং স্কিমের যে পোর্টাল আছে সেখানে গিয়ে আগে রেজিস্ট্রেশন করবে, তারপরে কিন্তু যেখান থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, মানে WBSETCL থেকে যে নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে সেখানে গিয়ে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এইভাবে কিন্তু তোমাদেরকে এখানে অ্যাপ্লাই পুরোটা কমপ্লিট করতে হবে। তো এখানে দেখো বলা হয়েছে ক্যাটাগরি ওয়াইজ কতগুলো পোস্ট আর রয়েছে। তো এখানে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে ইউআর ক্যাটাগরিতে 7টা রয়েছে, এসসিতে 3টে রয়েছে, এসটিতে একটা, ওবিসি এতে রয়েছে একটা, ওবিসি বিতে রয়েছে একটা, এইভাবে টোটাল 13টা পোস্ট রয়েছে। আর টেকনিক্যাল অ্যাপ্রেন্টিসশিপ ইলেকট্রিক্যাল পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে ইউআর ক্যাটাগরিতে রয়েছে 31টা পোস্ট, এসসিতে রয়েছে 11টা, তারপরে এসটিতে রয়েছে 3টে পোস্ট, ওবিসি এতে রয়েছে 5টা, ওবিসি বিতে রয়েছে 4টে। এইভাবে টোটাল 54টা পোস্ট রয়েছে। আর এইভাবে দুটো পোস্ট মিলিয়ে টোটাল 67টা পোস্টে তোমাদের এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। যারা এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই তাদের কাস্ট সার্টিফিকেট যেটা আছে সেটা কিন্তু শো করতে হবে। আর এখানে এজ লিমিট সম্বন্ধে বলা হয়েছে, এখানে মিনিমাম এজ বলা হয়েছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ ইলেকট্রিক্যালদের ক্ষেত্রে 22 বছর থেকে আবেদন করতে পারবে, আর টেকনিক্যাল অ্যাপ্রেন্টিসশিপ ইলেকট্রিক্যালের ক্ষেত্রে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসশিপ ইলেকট্রিক্যালের ক্ষেত্রে 18 বছর বয়স থেকে আবেদন করতে পারবে। বয়সটা তোমাদের কাউন্ট করা হবে 1/1/2024 এই ডেট অনুযায়ী। তো এখানে ম্যাক্সিমাম এজ সম্বন্ধে বলা হয়নি, মানে 22 বছর হলে তোমরা আবেদন করতে পারবে আর 18 বছর বয়স হলে তাহলে তোমরা আবেদন করতে পারবে। আর তোমাদের বয়সটা দেখা হবে বার্থ সার্টিফিকেট হিসেবেও দেখা হতে পারে, অথবা যদি না থাকে তাহলে কিন্তু তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকেও কিন্তু বয়সটা দেখা হতে পারে। তো এখানে স্টাইপেন্ড সম্বন্ধে বলা হয়েছে কত টাকা করে দেওয়া হবে। তো দেখো গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপের ক্ষেত্রে দেওয়া হবে 9,000 টাকা পার মান্থ, আর টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসশিপ পোস্টের ক্ষেত্রে 8,000 টাকা পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। এছাড়া আর কোনো ধরনের অ্যালাউন্স দেওয়া হবে না, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। কেননা এটা কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ, তোমাদের কিন্তু কোনো পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে না, সেটা কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। তো তারপরে এখানে বলা হয়েছে, আচ্ছা তারপরে রয়েছে প্লেস অফ ট্রেনিং। তো তোমাদের কোথায় ট্রেনিং করানো হবে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই কিন্তু তোমাদের ট্রেনিং থাকছে, বাইরে কোথাও গিয়ে কিন্তু ট্রেনিং করতে হবে না। তো তোমাদের এখানে কত দিনের জন্য নিয়োগ করা হচ্ছে বা কত দিনের তোমাদের এখানে ট্রেনিং থাকছে, টোটাল 12 মাস, মানে 1 বছর পর্যন্ত তোমাদের এখানে ট্রেনিং পিরিয়ড বা অ্যাপ্রেন্টিসশিপটা কিন্তু চলবে। তো তোমাদের এখানে ডিউটি আওয়ার সম্বন্ধে বলা হয়েছে আর ছুটি সম্বন্ধে বলা হয়েছে। তোমাদের এখানে ডিউটি থাকবে মানডে টু ফ্রাইডে, মানে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত কাজ থাকছে, আর 2 দিন ছুটি থাকবে স্যাটারডে সানডে। তো দেখো খুব কম জায়গাতেই কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ করলে শনিবারটা ছুটি দেওয়া হয়, সেখানে কিন্তু এখানে শনিবারটা করে ছুটি দেওয়া হচ্ছে। আর তোমাদের এখানে ডিউটি আওয়ার থাকবে সকাল 10টা থেকে বিকেল 5:30 পর্যন্ত, আর লাঞ্চ ব্রেক থাকবে দুপুর 1:30 থেকে 2টো পর্যন্ত। তো সাথে এখানে লিভ সম্বন্ধে বলা হয়েছে, মানে কবে কবে তোমাদের ছুটি থাকবে সেটাও বলা হয়েছে। ক্যাজুয়াল লিভ থাকবে টোটাল 14 দিনের, মেডিকেল লিভ থাকবে টোটাল 10 দিনের, এছাড়া এক্সট্রা অর্ডিনারি লিভও কিন্তু দেওয়া হবে, সেটা এক্সিস্টিং রুল অনুযায়ী, কোম্পানির এক্সিস্টিং রুল অনুযায়ী কিন্তু নির্ভর করছে। তো তারপরে বলা হয়েছে কিভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো আগেই বললাম, সবার প্রথমে তোমাদের এখানে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং স্কিমের পোর্টালে গিয়ে নিজেদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। করার পরে WBSETCL এর ইয়েতে এসে, মানে ফরম্যাটে এসে কিন্তু তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। 27 মার্চ 2023 এই ডেট অনুযায়ী বিকেল 4টের মধ্যে কিন্তু তোমাদের ফর্মটা ফিল আপ করে দিতে হবে। আর অবশ্যই কিন্তু তোমাদের একটা valid phone number, email ID দেবে, কেননা ইমেল আইডিতেই কিন্তু তোমাদের সমস্ত কিছু, যেখানে তোমাদের কোথায় পরীক্ষা বা তোমাদের কোথায় ইন্টারভিউ হবে, মেরিট লিস্ট কবে বেরোবে, সমস্ত কিছু কিন্তু ইমেল আইডিতেই দেওয়া হবে। তো দেখো, এখানে বলা হয়েছে যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে, ওবিসি ক্যান্ডিডেট রয়েছে, তাদের ক্ষেত্রে বলা হয়েছে তাদের যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেটাকে অবশ্যই স্ক্যান করে এখানে যে ইমেল আইডি দেওয়া হয়েছে এই ইমেল আইডিতে কিন্তু তোমাদেরকে সেন্ড করতে হবে এই ডিটেলসগুলো ফিল আপ করে। যেমন ধরো রয়েছে NATS registration number কী আছে তোমাদের, ক্যান্ডিডেট তোমাদের নাম কি আছে, মোবাইল নাম্বার আর ইমেল আইডি দিয়ে তোমাদের যেই কাস্ট সার্টিফিকেট যেটা আছে সেটা কিন্তু সেন্ড করতে হবে। আর তারপরে এখানে বলা হয়েছে এছাড়া কিন্তু কোনোভাবেই কিন্তু অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হবে না, মানে অনলাইন মাধ্যমেই তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। তো এবার আসি সিলেকশন প্রসেসে, তোমাদের কিভাবে সিলেকশন করা হবে। কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, তোমাদের যা এডুকেশন কোয়ালিফিকেশান আছে তার উপরে ভিত্তি করে আর তোমাদের যা নাম্বার আছে তার উপরে ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে সিলেকশন দেওয়া হবে, তার উপরে ভিত্তি করে কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে। তো তোমাদের অবশ্যই কিন্তু একটা ভ্যালিড ইমেল আইডি দিয়ে দেবে, কেননা সেখানেই কিন্তু তোমাদের সিলেকশন হচ্ছে কিনা আর কবে হলেও বা কবে তোমাদের এখানে ইন্টারভিউ করানো হবে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে ইমেলের মাধ্যমে। তো এখানে ইম্পর্টেন্স ডেটগুলো বলে দেওয়া হয়েছে। তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 6ই মার্চ থেকে শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে মার্চ মাসের 27 তারিখ। আর এখানে বলা হয়েছে date and venue of documents verification and signing of contract, মানে কবে তোমাদের পরীক্ষা হবে আর কোথায় তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, পরীক্ষা তো হবে না, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, সেটা কিন্তু অ্যানাউন্স করা হবে WBSETCL এর অফিসিয়াল ওয়েবসাইটে। আর শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের কিন্তু ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে তোমরা শর্টলিস্টেড হয়েছো কি না, আর তোমাদের কিন্তু এই পোর্টাল যেটা আছে সেখানে রেজিস্ট্রেশন করতে হবে। তো আর বলে রাখি, তোমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে সেই সময় কিন্তু তোমাদের যা যা ডকুমেন্টস আছে, যেমন কাস্ট সার্টিফিকেট, তারপরে education qualification certificate, age certificate, এছাড়া যা যা সার্টিফিকেট আছে সমস্তটাই অরিজিনাল নিয়ে যাবে, প্লাস কিন্তু জেরক্স করে নিয়ে যাবে।
তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।